অনেক ঠান্ডা ফরিদপুরে, অনেক সরি অনেক গরম।
কিন্তু আসলে মজা হচ্ছে না।
Assalamualaikum, আমি Faria, Faria's family vlog channel থেকে বলছি, বাবার বাড়ি ফরিদপুর থেকে। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ব্লগটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই খুব ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে, ছানাপোনা নিয়ে খুব ভালো আছি। তো প্রচুর গরম পড়েছে যেহেতু, তো ভাবলাম ছোট্ট ছানাকে একটু টাকলু করে দেই, চুল ফেলে দেই, কারণ ওর মাথাটা প্রচুর ঘামে। আর চলুন আপনাদের সাথে শেয়ার করি আমার ছোট্ট ছাদ বাগান। ছাদে যতগুলো গাছ দেখতে পাচ্ছেন সবগুলো গাছ কিন্তু আমার হাতে লাগানো। তা আমি যখনই আসি গাছ লাগিয়ে দিয়ে যাই, আর মা কিন্তু যত্ন করে। তো যত্নে কিন্তু মাশাআল্লাহ এবার অনেক ফুল ফুটেছে। মামুনি ছোট্ট ছেলে চুল কাটা হবে, প্রচুর গরম। এই যে বড়টারও চুল কেটে দিব, একটু ছোট করে দিব। আসলে ফরিদপুরে অনেক গরম পড়ছে ইদানিং, দুই তিন দিন ধরে আর বেশি গরম। তা ছোট্ট ছানার ভাবলাম চুলটা কেটে দেই, মাথা প্রচুর ঘামে, প্রচুর ঘামে তো আমার মাথাটা। বেচারা অনেক টায়ার্ড।
আরে আমাদের ভিন্নি আব্বু ওকে ইয়ো ইয়ো হানি সিং লাগতেছে।
হ্যাঁ, ধরো ধরো ধরো।
আপনি দূরে যাও তুমি, ভালো
এই দেখো ওর এতগুলো চুল কাটা হচ্ছে।
আরাম, গরমে আরাম, অনেক আরাম লাগবে। প্রথমে তুমি টাকলু হবা, আপনি টাকলু হবা,
না, আমার চুলগুলো শুধু একটু ছোট করে এইটুকু কাইটে দিও।
ছোট করে লাভ নাই বাবা, টাকলু করে দে, গরমে অনেক আরাম পাবা।
মুন্নিকে
এই যে ছোট্ট ছানা, চুল ফেলে দিয়েছি, টাকলু করে দিয়েছি, শান্তি, অনেক অনেক শান্তি, অনেক শান্তি।
আমারও আমারও শান্তি।
প্রথমাকেও প্রথমাকেও টাকলু করে দেওয়া দরকার। আরাম, অনেক বাতাস ছাদে, শান্তি, অনেক শান্তি। ওই যে আমার নয়নতারার গাছ।
ছোট মামুনি, ছোট মামুনি, আজকে কি বৃষ্টি নামবে?
জি বলো। বৃষ্টি নামলে তো ভালো। অনেক ঠান্ডা ফরিদপুরে, অনেক সরি অনেক গরম।
কিন্তু আসলে মজা হচ্ছে না।
বৃষ্টি পড়লে তো ভালোই হবে, একটু ঠান্ডা হবে ওয়েদার। আসলে অনেক গরম ফরিদপুরে, যার জন্য ছানাপোনাদের টাকলু করে দিয়েছি আমরা। ছোট্ট ছানাকে টাকলু করেছি, বড়টাকে এখনো করতে পারিনি। এবার আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে অল্প সময়ে আর্টিফিশিয়াল ফুলগুলোকে আমরা পরিষ্কার করে নিতে পারি। আমি কিন্তু অল্প সময়ে ফুলগুলোকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আমি শ্যাম্পুর পানির মধ্যে পাঁচ মিনিট ফুলগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, তো খুব সুন্দর পরিষ্কার হয়েছে। তো বাবা বাড়িতে যখনই আসি কিছু কিছু কাজ কিন্তু করার দায়িত্ব আমার উপরে থাকে, বিশেষ করে আর্টিফিশিয়াল ফুলগুলো কিন্তু আমি পরিষ্কার করে থাকি, আর সাথে হচ্ছে আলমারি গোছানোর কাজটা আমার ভাগে থাকে। তো যখনই বাবার বাড়িতে যাই দেখা যায় আলমারিটাকে নতুন করে গুছিয়ে দিয়ে আসি, মা আব্বার কাপড় চোপড়গুলোকে গুছিয়ে দিয়ে আসি।
মাত্র এক প্যাকেট মিনি প্যাক শ্যাম্পু দিয়ে কিন্তু অনেকগুলো ফুল পরিষ্কার করে নেওয়া যায় খুব সহজেই। তো সাবানের গুঁড়া চাইতে কিন্তু শ্যাম্পু দিয়ে ফুল পরিষ্কার করাটা খুব ভালো, এতে করে সুন্দর পরিষ্কার হয় আর সাথে কিন্তু সুন্দর একটা স্মেল বের হয় যেটা ভালো লাগে। তা আমি তো খুব বেশি সময় ভিজিয়ে রাখিনি, মাত্র পাঁচ মিনিটই ভিজিয়ে রেখেছিলাম। তো এরপরে যে হাত দিয়ে ভালো মতো চুবিয়ে চুবিয়ে নিচ্ছিলাম যেন ভিতরের আটকে থাকা ময়লাগুলো বের হয়ে যায়। তো এভাবে কিন্তু আপনারা খুব কম সময়ে সুন্দর করে খুব সহজে আর্টিফিশিয়াল ফুল পরিষ্কার করে নিতে পারেন। এই যে পানিটা দেখে কিন্তু বোঝাই যাচ্ছে কতটা ময়লা পানি বের হয়েছে, তো অনেকটাই পরিষ্কার হয়েছে।
একটু শোনা যায়। এরকম ধূপ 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 আওয়াজ করে না? কিসের আওয়াজ কত?
আমার ফুল ধোয়া শেষ, এখন ভালো মতো রোদে শুকানোর জন্য একটু বারান্দাতে দিয়ে আসি যেন রোদে সুন্দর মতো ফুলগুলো শুকিয়ে যায়। তো ফুল শুকাতে দিতে থাকি। আর বরাবর আপনাদের কাছে যে কথাটি বলে থাকি, অনেক মূল্যবান কথা, আমার ভিডিও যারা দেখা শুরু করেছেন আমার সাথে এই পর্যন্ত আছেন, প্লিজ একটা লাইক দিবেন যদি ভিডিও ভালো লেগে থাকে। আর যারা প্রথম আজকে আমার চ্যানেলে নতুন আমার ভিডিও দেখছেন, ভিডিও দেখতে দেখতে যদি কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় আর যদি মনে হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা উপযুক্ত, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা আমি কিন্তু পরবর্তীতে ফুলগুলোকে সুন্দর মতো শুকিয়ে নিয়েছি, তো এখন জায়গা মতো রেখে দিচ্ছি। তো ভালো লাগছিল, ফুলগুলো খুব সুন্দর পরিষ্কার হয়েছে। তো এটাই করি কিন্তু আমি সব সময় যখন এই বাবার বাড়িতে আসি, প্রতিবারই কিন্তু ফুলগুলোকে সুন্দর মতো ধুয়ে রেখে যাই। আমি আপনাদের সাথে কিন্তু শেয়ার করছি বাবার বাড়িতে শেষ দিনটি যেভাবে কাটিয়েছি। তো আসলে সময় এত দ্রুত চলে যায়, বিশেষ করে যখন বাবার বাড়িতে আসি মনে হয় দিনগুলো খুব বেশি দ্রুত চলে যায়। তো এবার তো খুব কম সময় নিয়ে এসেছি, মাত্র এক সপ্তাহ সময় নিয়ে বাবার বাড়িতে বেড়াতে এসেছিলাম। তো দেখতে দেখতে কিন্তু মনে হলো যে চোখের পলকে এক সপ্তাহ চলে গেল। তো দিনগুলো যেন খুব বেশি তাড়াতাড়ি চলে গেল। তো যাওয়ার সময় হয়ে গেলে আসলে মনটা খারাপ লাগে, আসি খুব আনন্দ নিয়ে, অনেক ভালো লাগা নিয়ে আসি, আর যাওয়ার সময় মনটা খুব খারাপ হয়ে যায়। আর দুপুরের জন্য মা এখানে পোলাও রান্না করছে, আর সাথে গরুর মাংসটা অন্য চুলায় বসিয়ে দিয়েছে। আর সকালে রুটি দিয়ে আমরা খাসির নেহারি রান্না করেছিল, সেটা খেয়েছি। ছোলার ডাল দিয়ে মা খাসির নেহারি রান্না করেছে, তো তারই অনেকটা থেকে গিয়েছিল, যার জন্য মাকে বলেছিলাম আর কিছু রান্না করো না, গরুর মাংস আর ছোলার ডালের নেহারি দিয়ে আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ হয়ে যাবে, কারণ মারও অনেক কষ্ট হয়ে যাচ্ছিল গরমের মধ্যে রান্না করতে। তো এটা দিয়ে আমরা কিন্তু মজা করে সবাই মিলে দুপুরে খাবার খেয়েছি, আলহামদুলিল্লাহ পেট ভরে খাবার খেয়েছি, কারণ মায়ের হাতের রান্না কিন্তু সবসময় অনেক মজার হয়। শুধু আমার মায়ের না, আমার মনে হয় পৃথিবীর সব মায়েদের হাতের রান্নাই অনেক বেশি মজা হয় খেতে।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকালে একটু ছানাপোনাদেরকে নিয়ে নিচে নেমেছি, কারেন্ট ছিল না, আর এদের জন্য একটু খাবার নিয়ে এসেছি। তো আব্বা কিন্তু ওদেরকে অনেক আদর করে, নিয়মিত খাবার দেন। তো এরা কিন্তু আমাদের এলাকার রাজা বাদশাহ, খুবই বিশ্বস্ত ডগি, একদমই কাউকে ডিস্টার্ব করে না, খুবই ভদ্র। তো জানি না আমার ভিডিওর সাথে এ পর্যন্ত কে কে আছেন, অনেক ধৈর্য নিয়ে আমার পুরো ভিডিও দেখেছেন। যারা যারা আমার ভিডিও এখন পর্যন্ত দেখে যাচ্ছেন সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি Faria, Faria's family blog channel থেকে বাবার বাড়ি থেকে বিদায় ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।